আমরা মানুষ, হ্যাঁ ভাই, আমি বাদে আমরা সবাই মানুষ।
Nimda, those tell me.
আমাদের জীবনের চিরসঙ্গী, চিরসাথী, সদা সর্বদা সর্বত্র বিরাজমান হলো exam. শালা কি বানাইছে এই exam, তার ফাইলে নিয়ে আমি ক্যাব বন্দুক দিয়ে গুল্লি করে মারলাম। আমরা জীবনের প্রত্যেকটা স্টেজে পরীক্ষা দিয়ে আইতাছি। মা বাবার কাছে ভালো সন্তান হওয়ার পরীক্ষা, সমাজের কাছে ভালো মানুষ হওয়ার পরীক্ষা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কাছে লয়াল হওয়ার পরীক্ষা, আর স্কুল কলেজের পরীক্ষা তো মেইন। জীবনতে গার্লফ্রেন্ড ছাইরা জাগা, তবু এই পরীক্ষাটি জানা ভাই। তো আজকের এই ভিডিওতে পরীক্ষা নিয়ে একটু খেলাধুলা করা হবে, মানে সচমলন
না না,
সলমোচনা।
সচমল না।
One hour later.
সমালোচনা করা হবে। So without wasting any more time ভিডিওটা শুরু করে দিই, let's start. পরীক্ষা মূলত কয় প্রকার? According to our education system দুই প্রকার, এক হলো মৌখিক আর এক হলো লিখিত। মৌখিক পরীক্ষায় এক অতি জ্ঞানী পোত পাকা ব্যক্তি ততক্ষণ পর্যন্ত তোমাকে প্রশ্ন করতে থাকবে যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার বাবার নাম ভুলে যাও। তো ভালোই আসত,
হ্যাঁ স্যার, ভালো আছি।
আর থাকতি না। ক, পৃথিবীতে সূর্যের দূরত্ব কত?
স্যার, প্রায় পনেরো কোটি কিলোমিটার।
আবার প্রায় কিল্লাই লাগাইছ, তুই শিউর না নকিতা?
না স্যার, বইয়ে তো দূরত্বটা অনুমান করে লেখছে, এলিগে প্রায় লাগাইছে আর কি।
বাবুরে আই এত কিছু বুঝিয়েন না, এই নে স্কেল যাই মাফি লইয়ার।
বাইগান।
আচ্ছা আরেক গান ক, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের হাঁস গুণ হইলে হাঁস বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের সমান হইলে দাদুর বয়স কত?
দাদু? হ্যাঁ।
আচ্ছা হাত তিন বাদ দে, আর ইগান ক, ইগান কইলে তুই হাস যা।
হ্যাঁ স্যার, কন কন।
ইগান বান্দর এক নর্মাল বাসিতে উঠতে পাঁচ মিনিট সময় লাগে, ওই সেম বান্দর তেল মাখা বাসে উঠতে পনেরো মিনিট সময় লাগলে তোরার ফাঁসের বাড়ির টুম্পা বুদির মোবাইল নাম্বার কত?
টুম্পা। স্যার, আপনি কিন্তু অনেক দুষ্ট হইছেন।
এবারে আমরা সবার ফেভারিট ক্যাটাগরি রিটেন exam. বাপরে বাপ, এটা exam হল নাকি আদালতের কাঠগড়া? দুই দিকে দুই স্যার পড়ছে করা করা, ঘাড় একটু ঘুরাইলেই দিয়ে দেয় last warning. We are like a প্রজা, they are like a king. ভাইরে ভাই, মাঝে মধ্যে exam হলে এমন এমন স্যার পরে এটির দেখলে মাথা মোতা নষ্ট হয়ে যায়। বাড়ির থেকে যাও একটু মনে কইরাই এই মহিষাসুরটির দেখলে সব ভুলে যায়। exam হলে কেউ যদি একটু ভুলে কাশিও দিয়া দেয়, এমন লাগে তার গলাত ফাড়াই দিয়ে ধরবো অক্ষণে। এই তুই গার ঘুরাইতেছ কিল্লাই, সামনের দিকে ফিরিব। আর একবার ঘুরাইলে গেড়ি বাঙ্গালামু। কারোর মুহূর্তে যাতে এক গান টু শব্দ না বাইর হয়, বুঝছ? ইগা মামার বাড়ি না, বুঝছনি? ইগা exam হল।
হারামজাদা।
আমি লেখা পয়রা ডাক্তার হব আমার মনের আশা।
চোখ খুললে যেমন ঘুমান যায় না, ঠিক তেমনই exam প্রিপারেশন ছাড়া exam দেওয়া যায় না। কি ঠিক নেই? ঠিক নেই?
জানি না।
আমরা প্রত্যেকেই exam এর আগে খুব মারাত্মক লেভেলের একটা প্রিপারেশন লইয়া লই। এরই মাঝে কিছু ব্রিলিয়েন্টের বাচ্চা আছে যারা ক্লাসের টপার নামে পরিচিত, তারা exam এর চার মাস আগের থেকে সিলেবাস কমপ্লিট করে রাখা দেয়।
কিরে, তুই না প্রত্যেকবার সিলেবাস কমপ্লিট করলিস, তো এবার ফেল করলি কেমনে?
আসলে আমি টুয়েলভের সিলেবাস কমপ্লিট করতে গিয়া ইলেভেনের কথা ভুলেই গিয়েছিলাম। আবার আমার মতো কিছু কিছু আলট্রা লেজেন্ড পাবলিকও আছে যারা পরীক্ষার আগে কোনো টেনশন নিত না ভাই, পরীক্ষার দিনও কোনো টেনশন নিত না। পরীক্ষার ঠিক দুই ঘন্টা আগে ইউটিউবটা লই বইব, বাস প্রিপারেশন কমপ্লিট। পরীক্ষার আরো ছয় মাস বাকি, আহ অনেক সময় আছে। জয় মা, জয় মা সরস্বতী, আজকে ভর্তি। ধুর, আরো এক মাস বাকি, করলাম। ওখন তো আর পড়তে ইচ্ছা করতেছে না। আহ কালকে সকালে উঠে পড়লাম। Good night. আর মাত্র দুই ঘন্টা বাকি, কিতা করতাম কিতা করতাম। এ ইউটিউব দেখালাই। My dear students, আজকের ভিডিওতে আমরা নিউটনের গতিসূত্র সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
আর যদি আপনি শেয়ার না করেন তাহলে অন্যরা আমার ভিডিও দেখতে পারবে না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর বেল আইকন দাবিয়ে।
One eternity later.
ভিডিওটি শেষ করার আগে আরেকটা কথা মনে করে দিই, চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো নিউটনের গতিসূত্র আমরা অন্য আরেকদিন পড়ব, আজকে আমার মুড নেই। ধন্যবাদ, আসি। চিটিংবাজ পাবলিক, এইসব প্রজাতির প্রাণীরা খুবই চতুর এবং চালাক প্রকৃতির। স্যারের নাকের ডগা দিয়ে কোন ফাঁকে টুকলি মেরে দেবো কেউ টেরই পাইতো না। টুকলি করারও হাজার রকমের টেকনিক থাকে তারার কাছে। আর ফুটলা করতে করতে যে ফুটলা বাড়াইব তার কোনো হিসাব নাই ভাই। শার্টের হাতার টিকা, শুয়ের গোড়ালির টিকা, প্যান্টের ভিতরে পুটকির চিবার টিকা। আর একটা কথা, পরীক্ষার এক ঘন্টা পর তোরার কি এত মুতা ধরে রে? কত বছরের মুত আটকে রাখস ভাই তোরা। ওই মুতনের আগে দি কলম চলে না, যেই মাত্র মুইতাই ধানাদান ধানাদান লেহা শুরু। ব্যাপার কি? হ্যাঁ, এইসব চুরিদারির কাণ্ডকীর্তি যদি প্যারালাল ইউনিভার্স মানে উল্টা দুনিয়ায় হইতো তাহলে কেমন হইতো? সবাই যার যেমনে সুন্দর মতো চাই চাই লেইলাও, কেউ হাক নামি কইরা লিখতে যাইও না, আমি কইয়ে দিয়ে, নাইলে কিন্তু আমি হেল করাই দিম। আর হ্যাঁ, লগে জনতে চাই লিখতে অসুবিধা হইলে হেতার কুলে উঠি যাও। কি হয়েছে টুকলি কমন হরেনু? আরে চিন্তা করো কিল্লাই, এই নও চাই চাই লেহিলাও।
বাবা মায় কষ্ট কইরা জোগাড় করে টাকা, সেই টাকা খরচ কইরা করায় লেখাপড়া।
মানুষ জীবনের দুইটা জায়গাত গিয়ে নার্ভাস হয়ে যায়গা, প্রথমত ক্রাশরে I love you কইতে গিয়া, আর দ্বিতীয়ত পরীক্ষার রেজাল্ট দেখতে গিয়া। তো নার্ভাস হইতো না যে আরে খাতা থাইগা বড়াইয়া দিয়ে এটি একটা গাতাত জমাইলে জৈব সার হয়ে যাব। রেজাল্ট পাওয়ার পর আবার দুই ধরনের প্রাণী দেখতে পাওয়া যায়, একটা হইছে অসন্তুষ্ট প্রাণী আর একটা হইছে অল্পেতেই তুষ্ট প্রাণী। প্রথম ক্যাটাগরির প্রাণীরা তাদের প্রাপ্ত নম্বরে কোনো সময় সন্তুষ্ট থাকতো না, ক্লাসে সবাই থেকে বেশি পাইছে ইডা লইয়া কোনো খুশি থাকতো না। চার নাম্বার কম কিলিকা পাইছে ইডা লইয়া দুঃখ করতে করতে ডিপ্রেশনে যাবো গা ভাই। এটার আছে না চিকন জিংলা সিবা দিয়ে ফুটকির গা দিদি বেড়াইয়া টাস টাস কইরা কয়েকটা মারণ। আরেক প্রজাতির প্রাণী আছে, না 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 ঠিক আছে ঠিক আছে, আমি আমার কথাই কইতেছি, যা পাও তাতেই খুশি, যা লেখো যতটুক লেখো ঠিক ততটুকুই নাম্বার লইয়া বাইতে পড়ো। আর কোনো কোনো পাবলিক এমনও আছে টানা টানা নাম্বার পাইয়া পাস করবো, বাস এবার তো তার আনন্দের কোনো ঠিকানা নাই।
আমার লগের বন্ধু বান্ধব উকিল ম্যাজিস্ট্রেট।
তো এইবার ভিডিওর ফাইনাল কনক্লুশনে I, exam কি আমাদের মানব জীবনে দরকার? হ্যাঁ ভাই, অবশ্যই দরকার। exam না হইলে আমরা কেমনে বুঝুম যে কোন মাছ কতটুক জলে আছে? হ্যাঁ হ্যাঁ। আর হ্যাঁ, সমাজের কিছু সংখ্যক গান্ডু পাবলিক থাকবো, তারা তোমার কাবিলিয়ত তোমার মার্কশিট দেখা জাজ করে নেব। এইসব মানুষ থেকে সবসময় বিশ হাত দূরে থাকবা। দুনিয়ায় এমন অনেক মানুষ আছে যারা আজকে মাধ্যমিক পাশও করছে না, কিন্তু তারা আজ লাখ লাখ টাকার মালিক। এ ভাই, এই কথাটা শুনে আবার পড়াশোনা ছাড়া দিও না, গরম বেন্দানি খেবে কইয়া দিলাম। পড়াশোনা দরকার, পড়াশোনা করো, নাম্বার পাও, তবে নাম্বারের সাথে সাথে স্কিল হইছে মেইন প্রায়োরিটি। তোমার কাছে যদি স্কিল না থাকে তাহলে তোমার নাইনটি এইট পার্সেন্ট পাইও কোনো স্ট্রাগল করবা তুমি, আর বলনে वाले তো বলতে হি रहेंगे। মন বড়ই জেদি, সে মানতে চায় না হার, নিজেকেই নিজে সে সামলিয়ে নেয় বারবার। জীবনে চলার পথে কতই না বাধা আসবে, একবার পড়ে গেলেও উঠে দাঁড়াবো আবার।